খাইলাম আমাদের আমি যে আপেল আপেল কমলা টমলা হইতে ভাবি বুঝলেন আপনি
প্রস্রাব করতাম
বাড়ি বাড়ি তো নাই, বাইক গেছে কই?
না, কেউ নাই গেছে। তোমার ভাই বাজারও গেছে।
বাজারে গেছে। আইব কোন সময়?
হুম, তুমি তো বলবে না দোকান খুলছে কালকে।
ভাবি আপনার ভাড়াতে একটু আইছিলাম আইবেন।
ভাই এটা করো না তুমি, এটা করো আমার সবসময় ফাইলে।
আরে বাবা আশেপাশে কেউ নাই।
না না, এটা ভালো না। কত দিবা?
লাগবো আপনি কই না কিছু কিছু আমরা আটটা ধরে আমি হ্যাঁ
না না, আত্ম আত্ম ধরুন দেখলে মানুষের সমস্যা তুমি আসে।
আসলে তো আমরা তাড়াতাড়ি গল্প গল্প বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তুমি
হ্যাঁ আমরা আমার অনেকদিন ধরে আপনার শখ আমার, বুঝছেন? আপনার লোক একটু থাকবাম। তো যারা লক্ষ্য নিলে ভাবে কারণ
আচ্ছা তাই
নাই আমি হুম আমি আমি মাপ চাইতেছি, আপনি কি হলো কোন যেতে পারবে বুঝছেন? আমার কোন তাহলে আমার মান সম্মান থাকতো না, না এটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কইতাম না। উল্টা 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 উল্টা।
হ্যাঁ না
এই কুলো না কি উল্টা ভাই।
এগুলো না যদি মানুষ যায় আর বুঝুন না, সময় নাই ভাবি, বুঝছেন? সময় নাই বুঝুন না। ভাবি না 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 বাবা আগে কি মানে এটা থেকে এসে ঢোলা আরাম মনে আরেকটা বুঝছেন? কয় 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 না
আচ্ছা আচ্ছা,
জিনিস হয়েছে রে আজকে মনের মতো করো না, লাগাই দিই, হ্যাঁ লাগাই দিই। তবে আমার কাছে ভালো লাগে আমার, বুঝছেন? এই যে এটা লাগে ভালো লাগে আমার, যে শান্তিটা দিই।
এই কেন
আমাকে ভয় দেন কি লেগে বুঝলাম না।
দিকে দিকে যাও ভাই, আমি দেখি।
নাই তো আপনি খালি ধীরে ই করেন বুঝছেন? আপনি যে ভয় লাগাইলেন মাঝে মাঝে, ইস তবে আপনার তো ভালো লাগে বুঝছেন? আমি যে শান্তিটা দিতে পারবেন।
আচ্ছা যাই তাড়াতাড়ি।
কামড়ে খাইলাম আমাদের, আমি যে আপেল আপেল কমলা টমলা হইতে তাহলে আমরা কামড়ে খাইলাম বুঝছেন?
আচ্ছা লাগো।
তো নাই আছে। ও ভাবি বাইরে উঠছে, বাইরে উঠছে ভাবি, ইস ভাবি ইস বাইরে উঠছে বুঝছেন?
ও উফ, গরম লাগতেছে।
আচ্ছা আজকের মতো আপনি করে নিন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা যাও, আচ্ছা যাও যাও।
আরে বোন কেউ লাগে কিছু কন্যা দেয় আমি কই দিতেছি আপনারে বুঝছেন?
না আচ্ছা শুভ, তুমি তুমি এখন না বাইরে বাইরে।